Welcome to GEOID LEARN. প্রিয় বন্ধুরা, দ্বাদশ শ্রেণীর
চতুর্থ সেমিস্টারের ভূগোল বিষয়ের প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব অংশের দ্বিতীয় ইউনিট ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার উপকূলীয় ভূমিরূপ অংশের এক
একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সম্মুখ তটভূমি, পশ্চাৎ তটভূমি এবং পুরোদেশীয় তটভূমির মধ্যে পার্থক্য লেখো, অথবা সম্মুখ তটভূমি, পশ্চাৎ তটভূমি এবং পুরোদেশীয় তটভূমি কাকে বলে, এদের বৈশিষ্ট্যগুলি লেখো। আমরা প্রশ্নের যথাযথ উত্তর নিয়ে আলোচনা করব, তবে তার পূর্বে বলবো, যারা এখনও GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। প্রথমেই সংজ্ঞা। পশ্চাৎ তটভূমি সমুদ্র জলের উচ্চ সীমা থেকে উপকূলের উঁচু খাড়া পাড়ের নিচের অংশ, চিত্রে আমরা দেখতে পাচ্ছি, বা ভৃগুর পাদদেশ পর্যন্ত যে অংশে সাধারণত জোয়ারের জল পৌঁছায় না, তাহলে কোন জল পৌঁছায়? ভূমিকম্প বা ঘূর্ণিঝড় প্রভৃতির কারণে সৃষ্ট ঝটিকা তরঙ্গের জল পৌঁছায় তটভূমির সেই পিছনের অংশকে পশ্চাৎ তটভূমি বলে। সম্মুখ তটভূমি সমুদ্র জলের নিম্ন সীমা বা মরাকোটালে ভাটার সর্বনিম্ন জলতল সীমা থেকে সমুদ্র জলের উচ্চ সীমা বা ভরা কোটালে জোয়ারের সর্বোচ্চ জলতল সীমা মধ্যবর্তী যে তটভূমির অংশ তাকে সম্মুখ তটভূমি বলে। পুরোদেশীয় তটভূমি সমুদ্র জলের নিম্নসীমা থেকে মহীসোপানের শেষ প্রান্ত পর্যন্ত তটভূমির সবচেয়ে সামনের যে অংশ সর্বদা জলে ডুবে থাকে বা মগ্ন থাকে তটভূমি, সেই অংশকে বলা হয় পুরোদেশীয় তটভূমি। অবস্থান পশ্চাৎ তটভূমি, আমরা চিত্রে অবস্থান দেখতে পাচ্ছি যে সম্মুখ তটভূমির এটি পিছনে অবস্থিত। তবে পিছনে সম্মুখ তটভূমির পিছনে অবস্থিত হলেও এটি ভৃগুতটের সামনে সমুদ্রের দিকে অবস্থিত। সম্মুখ তটভূমি পশ্চাৎ তটভূমি ও পুরোদেশীয় তটভূমির ঠিক মাঝখানে সম্মুখ তটভূমি অবস্থিত। অন্যদিকে সম্মুখ তটভূমির সামনে বা সমুদ্রের দিকে পুরোদেশীয় তটভূমি অবস্থান করছে। উন্মুক্ততা, পশ্চাৎ তটভূমি প্রায় সবসময় উন্মুক্ত থাকে। অন্যদিকে সম্মুখ তটভূমি শুধু ভর মরা কোটালে ভাটার সময় উন্মুক্ত থাকে। অন্যদিকে পুরোদেশীয় তটভূমি সর্বদাই জলে ডুবে থাকে।
প্লাবন ও জোয়ার। ঝটিকা তরঙ্গ ছাড়া পশ্চাৎ তটভূমি জোয়ার দ্বারা কখনো প্লাবিত হয় না। সম্মুখ তটভূমি জোয়ার দ্বারা এই তটভূমির অধিকাংশ স্থান প্লাবিত হয়। অন্যদিকে পুরোদেশীয় তটভূমি, এই তটভূমি সর্বদা জলমগ্ন থাকায় জোয়ারের প্লাবন এখানে লক্ষ্য করা যায় না, এটা সর্বদা জলে ডুবে আছে। আমরা পশ্চাৎ তটভূমি, সম্মুখ তটভূমি এবং পুরোদেশীয় তটভূমির মধ্যে যে গুরুত্বপূর্ণ পার্থক্য আছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। সমগ্র ভিডিওটি সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।